Har Har Mahadev. Hello everyone, শ্রাবণ মাসের লাস্ট সোমবারের ভিডিও নিয়ে আজ আমি চলে এসেছি। তো শ্রাবণ মাসের চারটে সোমবার আমি চার জায়গায় গেছিলাম, তোমরা সেটা দেখতেই পেয়েছো। একটা চ্যালেঞ্জ করেছিলাম যে শ্রাবণ মাসের চারটে সোমবার আমি চার জায়গায় যাব। তো আজকে আমি শ্রাবণ মাসের লাস্ট সোমবার আমাদেরই বাড়ির মন্দিরে আজকে আমি জল ঢাললাম। তো আজকের ভিডিওটা শুরু করেছি কিন্তু একদম স্নান থেকে, গঙ্গায় স্নান থেকে পুরো ভিডিওটা শুরু করেছি। তো আমাদের ভোলে বাবা, সবার ভোলে বাবা মহাদেব শিব ঠাকুর কিন্তু অল্পতেই সন্তুষ্ট। ফুল, বেলপাতা আর মন থেকে ভক্তি আর শ্রদ্ধা থাকলে কিন্তু ভগবান সন্তুষ্ট। তো এই শ্রাবণ মাসের লাস্ট সোমবারে কে কে জল ঢেলেছো বাবার মাথায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আগে থাকতেই ঠিক করে রেখেছিলাম যে শ্রাবণ মাসের তিনটে সোমবার আমি তিন জায়গায় যাব, আর লাস্ট সোমবার আমি আমাদের বাড়ির মন্দিরে জল ঢালবো। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম ছোট্ট করে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।